Oh, big catfish! Yeah! লাগবে না, লাগবে না, এসে বসছি।
লাগবে না, জাল লাগবে না।
I think this is the winner. <laughs> Catfish. হ্যাঁ।
এই ইয়াতে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ আমরা যাচ্ছি আমাদের একটা Fishing গ্রুপের picnic এ। ওই গ্রুপে এই ফার্স্ট যাব, রানা ভাইয়ের আমন্ত্রণে আমরা যাচ্ছি। যা মানে যাওয়ার পর দেখা যাক ওখানে কিরকম ফান করি। আমি এখনো আমার আইডিয়া নাই ওখানে কিরকম ফান হয়, কিরকম মজা হয়। এই ফার্স্ট যাব, ইনশাল্লাহ যাই করি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমাদের সাথে।
আমরা এখন হোয়াইট স্টোন ব্রিজের উপরে আছি। আমাদের দুই পাশে নদী। সকাল সকাল বের হয়ে গেলাম আমরা, আর আকাশটাও মেঘলা। আমরা অলমোস্ট চলে আসছি। আমাদের যেতে এক থেকে দেড় ঘন্টার মতো লেগেছে। চলে আসছি আমরা ক্রোটন পয়েন্ট পার্কে।
ধরে রাখো, আমি আসতেছি।
এখন আমরা ঢুকবো পার্কের ভিতরে। এই যে
ফিল্ড ফোর না? Welcome to the Croton Point Park. Straight ahead. তুমি দেখো, তোমার লেখাই লেখাই দিচ্ছে পাশে।
এটা তো পেড পার্কিং এরিয়া না, এটা না তোমার
ডান দিকে।
পার্কিং তো সোজা যেতে পার্কিং আসবে।
ওই যে পার্কিং, এই যে ওই যে পার্কিং, এদিকে
পড়বে এটা পরে ঢুকি না, এটা পড়বে।
আজকে আসছি Fishing কম্পিটিশন এর জন্য, picnic, Fishing সব।
যেটা নেওয়া দরকার আছে এটা নিতে পারতেছি। এটা ওটা কি ওটা কি এটা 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 এটা
বালতিটা রাইখা দাও, ওই যে বড়শিটা আর এই কুলাটা নাও, মাছটা রাইখা দাও পরে।
হুম
হুম,
আর এটি আমি রেখে দিই। এটা এটা একটা নিবা না বসছি বসছি, শুধু একটা লয়ে দিই।
একটা নিবা কেন?
খুব পরে আইসে কিনবো, কারণ এখন এতগুলো তো নেওয়া যাবে না।
হ্যাঁ ঠিকই আছে।
তুই কোনটা নিবি বল? বেশি দুইটাতে থাকবে।
আচ্ছা নিছো নিছো, অসুবিধা নাই।
এটা হইলো আমার। তোর তোর আরেকটা নিলে না।
জায়গাটা কি সুন্দর, এর আগে আসছিলাম। সালাম আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
চলে আসছেন পুরো দল বল নিয়ে। যাক, আজকে ওয়েদারটা পারফেক্ট
দলপল নিয়ে চলে আসছি।
এটা হলো আমার ছোট ভাই,
ওয়েদার এখন।
হ্যাঁ
আমার ওয়াইফ, তারপরে ওর বড় বোন, মেয়ে।
আমার মেয়ে।
আমাদের একজন মিসিং, আসতে পারেনি।
যাক, অসুবিধা নাই। কিন্তু আপনি আপনি বলছেন আরেকজন দিয়ে আসছে,
হ্যাঁ, আমার যার বাচ্চাটা নাকি অসুস্থ হয়ে গেছে, বমি করতেছে, তার বলছে দেখ
হেল্প লাগবে, পারবেন? এটা তাইলে এটার পাশাপাশি করে দিন কোনো একটা জায়গায়।
পাশাপাশি না।
এই এখানে একটু ছায়া আছে, এদিকে ভালো
হ্যাঁ, এই কার ফোন আসতেছে? মাসুদের মনে হয় না, আম্মার নীরপার।
হ্যাঁ ব্যানার, আমি এখানে একটা ব্যানার সব জায়গায় ওরাই।
সব জায়গায় গিয়ে তো দেখি খালি পলিটিক্স পলিটিক্স পলিটিক্স।
আর এখানে তো টাকা পয়সার কোনো ইনভলভ নাই, এখানে পলিটিক্স।
না তাহলে এখানে হ্যাঁ
আমি কুইন্স ভিলেজ,
কুইন্স ভিলেজ থাকে, ভাবি থাকে তো ভালোই তো, আজ পরিচয় হইতো আজকে।
হ্যাঁ ওরা বাংলাদেশ।
এটা কি ওই সাইডে দিব?
ওদিকে দিলে মনে ভালো হইতো।
এটা কি ওই সাইডে দিব?
এই জায়গাটাই ছায়া পড়বে
পারেন বা এই সাইডেও রাখতে পারেন।
এটার ওই সাইডে দিব নাকি?
ওইটা দিলে, হ্যাঁ ওইটা দিলে রোদের পড়বে
এই জায়গাটাই ভালো হবে মুরাদ ভাই, এই জায়গাটা ছায়া সুন্দর।
বা এই এই মাঝখানে হতে পারে।
দারুণ গাছগুলো কি দারুণ। হ্যাঁ, আমি এর আগে এখানে আসছি, এখানে picnic হয়েছিল,
আজকে ভালো বাইক পাচ্ছে ওই পার, লাইক ছোট ভাই অলরেডি ষোলোটা পাইছে পার্চ, আর হচ্ছে ক্যাটফিশ পাইছে অনেকগুলো।
তাই না? যাক তাহলে তো আজকে ওরা, ও পার্চ মাছটা কিন্তু অনেক মজা,
আমি তো প্রচুর লাইক করি পার্চ, আমার মেয়েও
অনেক মজা, অনেক মজা।
এখানে কি রাঙা পায় না কার্ভ করে?
কার্প ধরে, কার্প ধরে, কিন্তু আপনি কার্প কখন আসবে যে টাইডের সাথে ওই আশায় বসে থাকতে হবে আর কি, পালাই দিয়ে। কম্পিটিশন তো করবে এক ঘন্টা বা দেড় ঘন্টা, ওই যে first second third carp, sorry catfish, আর ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে পার্চ সাইজ অনুযায়ী।
পাঁচ আগে ধরতো।
ওই যারা আগে তো ওরা বাদ অগর কমে যে ওই যেই সময় থেকে টাইম দিই ওই সময় থেকে যে যে পাবো ওই এক ঘন্টা আর
ধরা না, যারা আসছে তারা মনে করে মাছ এমনি ধরতেছে, নিজের জন্য ইয়েতে ধরতেছে।
এরা আসছে পাঁচটা ছয়টার সময়।
ও এর জন্য
স্মল তিনটা রাখেন, এমন একটা লোকেশন লাগাইতে হবে
আপনারা নাস্তার আয়োজন করতেছেন না? আমি একটু ভিডিও করতেছি কিন্তু,
অসুবিধা
কেউ প্রবলেম নাই তো? না?
না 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 না।
হ্যাঁ আমি ব্লগার ছোটখাটো।
অনেকেই মাছ ধরে ফেলতেছে। আমরা একদম সকাল সকাল চলে আসছি। সকালের একটা সুন্দর বাতাস, পরিবেশ অসম্ভব সুন্দর লাগছিল বা নদীর পাড়ে খুব ভালো লাগতেছিল। আর রানা ভাইরা এখানে নাস্তার আয়োজন করছে। এই হচ্ছে রানা ভাই, আর এই ভাইয়ের নাম কি?
জালাল।
জালাল ভাই, আজাদ ভাই।
আজাদ। আচ্ছা
রানা ভাইয়ের আমন্ত্রণে আমি আসছি আজকে এখানে এই first.
হ্যাঁ, thank you, thank you আপু। আপনারা আসলে অনেক হেল্প করতেছেন অবশ্য আসার জন্য, কারণ আপনাদের ছয়জন অনেক হেল্প করছে আমার আসলে এই সেভেন্টি ফাইভ ফিল আপ করার জন্য, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। আর
thank you.
ইয়া নেই তাইলে।
কি টি শার্ট নেন ভাই? ভাইজান টি শার্ট নেন, কোন সাইজে নেবেন?
T shirt নে মাসুদ।
ওই যে সাইজ সাজানো আছে।
আমাদের টি শার্ট বিতরণ করা হচ্ছে, যারা আগে আসবেন তারা আগে পাবেন। হ্যাঁ, মাসুদের লার্জ লাগবে।
দেখেন এক্সেল আবার বেশি বড় হয়ে যাবে ভাইয়ের জন্য, লার্জই দেন মনে হয়।
নরমালি কি লাস্ট খরচ নাই?
না, ওর আবার মাশাআল্লাহ এক কান নয় মাসের পেট আছে। মাসুদ, তোমার বউ শুনলে আমার ফাটাইবো।
ব্লগের মধ্যে না আসলি এই একটা তো লিক হয়নি এটা, এই যে এবার হয়েছে এটা। আর জল আর লাগবে না।
জায়গাটা অনেক সুন্দর না? তুমি কি চেঞ্জ করবে নাকি মাসুদ?
ঠিকই আছে,
যদি চেক করতে আসে পরে বলবেন যে স্টেট চেক করো, স্টেট ওয়েবসাইটে দেখো আজকে লেখাই আছে উনত্রিশ তিরিশে জুন হচ্ছে ফ্রি Fishing.
কিন্তু ওদের নাই আর।
আমরা সবাই নটার থেকে দশটার ভিতরে চলে আসছিলাম। এসে আমরা মোটামুটি একটু গুছগাছ করে নাস্তার আয়োজন করা হয়ে গেছে। সবাই এক এক করে নাস্তা আমরা নিচ্ছিলাম। নাস্তাটা খুব ভালো ছিল, হালকা পাতলা, বাট সকালে নাস্তাটা এইভাবে বা এরকম হলেই ভালো আসলে। যাক, রানা ভাইকে thank you, সবাইকে, গ্রুপের সবাইকে thank you. মজার একটা নাস্তা করলাম আমরা সবাই।
কি নাস্তা আরম্ভ করলা? Fishing কম্পিটিশনের নাস্তা, হ্যাঁ, ওকে।
যে হাডসন রিভারের পারে ক্রটন পয়েন্ট পার্ক, খুবই সুন্দর জায়গা। আজকে এখানে আসলাম আমরা। Family set গো।
শোনা যাচ্ছে?
সকাল সকাল সব কিছু গুছানো হচ্ছে, ব্যানারগুলো টানানো হচ্ছে, সবাই মিলে দেখছি।
দাঁড়ায় যাও। Hello,
testing চলছে, আয়োজন।
American Bangladeshi community fishing group এবং ইউএস বেঙ্গলি ফিশিং কমিউনিটি গ্রুপের annual picnic twenty twenty four, সবাইকে আহ্বান জানাচ্ছি। আরিফ কফি কাপ আনছনি? Thank you. ওই যে কফির কাপটাই মিসিং। বারবিকিউ আবার হবে ইনশাআল্লাহ। আমরা টি শার্ট পরো, তোমার লেগে ছোট টি শার্ট রাখছি, যে
আমাদের টেবিল বিছানো হয়ে গেল।
একটু একটু ধরেন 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 ধরেন, লাগানো হয় না। এটা এটা একটা
পান, হ্যাঁ, তারপরও মানে যেহেতু এটা পুরস্কার, হ্যাঁ
পান হইলে হবে ফেয়ার থাকলো আর কি। আমি চাচ্ছি যে সবাই সবাই ফেয়ার করুক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তারপরও অনেক সময় ইয়ে করে। আচ্ছা, তোমার চাচুর লেগে আনতে বলছে, তোমার চাচুর জন্য আনতে বলছে।
চাচুর জন্য একটা নাস্তা নিয়ে আসা যাও।
কি খাবা?
হ্যাঁ, তোমার যা খুশি।
ভাই নিয়ে আসি ভাই, ভালো হয়েছে।
একটা কেক পিস।
পাঁচজন আসছেন, তাড়াতাড়ি টি শার্ট দিয়ে ইয়া ব্রেকফাস্ট শেষ করে এগারোটার সময় শুরু করবো কিন্তু, বুঝছেন? আমি আর ফয়সাল
মাছের কম্পিটিশন হচ্ছে, একটু পরে শুরু হয়ে যাবে। সব সাদা গেঞ্জি এগুলো সব মাছের কম্পিটিশনে আসছে। ওইখান থেকে শুরু মাছের কম্পিটিশন।
পাতা দরকার আছিল।
হ্যাঁ, কাছে আনা মাথা চরণ দিয়েছিল। হ্যাঁ, আসলে সবাই ছড়ায় ছিটায় বসছে তো, কে কখন কোথায় ধরা যাবে না।
তারপরে আর কার নাম লিখবা? কাইফিনের নাম লেখো।
এখন শুরু হবে কখন থেকে? শুরু হয়ে গেছে? তাহলে ধরলেই ডাক দিব। আচ্ছা। ও মাসু, তুমি কি পার্চে বসে ফেলাইছো? কোনটা? আর এগুলোর মধ্যে ফালাবো না? এই যে লাগছে লাগছে লাগছে, এটাতে লাগছে। এটাও কি পারছে?
না না, এটা এটা কার
পার্চের বসে দিব না আমার একটা? লাগাইছো লাগাইছো এটার মধ্যে?
আর রকি লাগালো, আপনি জাস্ট খালি ইয়া করো,
তো চিংড়ি মাছ ফালাবে না?
চিহ্ন লাগালো।
দাঁড়াও আমি লাগাই। এই যে মুরাদ ফার্স্ট হয়ে গেছে মনে হয় না?
এটা কিন্তু এটা কার্পের ইয়াতে
যাক হয়ে গেল।
ওই
তাকাও আম্মু, তুমি জাস্ট তাকাতেছো না।
নিপু, তুমি না বসে দিও না, বসে দিলে মাছ ওঠে না। এগুলো ইয়ার কতগুলো রুল আছে, বুঝছো?
দেখি
লাগছে লাগছে এটা কই
What you got? Oh, big catfish! Yeah! লাগবে না, লাগবে না, এসে বসছি।
লাগবে না, জাল লাগবে না।
I think this is the winner. <laughs> Catfish. হ্যাঁ।
এই ইয়াতে এটা কিন্তু পারপ্লেক্স থেকে।
কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে, এক ঘন্টার কম্পিটিশন। এক ঘন্টার মধ্যে যে সবচেয়ে বেশি বড় মাছ ধরবে সেই ফার্স্ট হবে। মুরাদ সম্ভবত অলরেডি ক্যাটফিশ একটা ধরে ফেলছে, আর পার্চ অনেকেই ধরছে, বাট এখনো পর্যন্ত মেজারমেন্ট করা হয় নাই। শেষে হয় সব কিছুর মেজারমেন্ট করা হবে, তখনই ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে দেখা যাবে। আসলে এটা একটা ফান, খুব ভাল লাগছে। সবাই খুব সিরিয়াসলি মাছ ধরতেছে, আর সেই সাথে আমিও যোগ হয়েছি। দেখা যাক ধরতে পারি কিনা। Fishing কম্পিটিশন চলছে, আর মাত্র মনে হয় বিশ মিনিটের মতো আছে। সব সাদা গেঞ্জি যারা পরা সব হলো Fishing কম্পিটিশনের জন্য।
দাঁড়িয়ে আছে এখানে মাছ ধরতেছে, কে কত বড় মাছ ধরতে পারে সেজন্য। একদম ওই মাথা পর্যন্ত সবাই মাছ ধরতেছে। দেখা যাক কে উইন হয় আজকে। সবাই কম্পিটিশনের জন্য মাছ ধরতেছে। এর মাঝে মাসুদ একটা মাছ ধরে ফেলছে, পার্চ।
না করলে আবার ইয়ে করবো না।
হ্যাঁ
হ্যাঁ,
রানা ভাই ডাক দাও জুড়ে।
ছবি তুলবো নি।
পিছনে মাছ মাপতেছে, কার মাছ বড় হয়েছে।
আপনারটা আমি মাপ একটু পরে দেখা যাক এখন। এ ভাই
এটা হলো এটা হলো আমার ভাই ধরছে মাসুদ,
বড়টা
মাপতে হবে না,
হ্যাঁ, আর এটা ধরছে হলো নিপু,
ও বাবা, হ্যাঁ এই
না না
almost seven point seven zero three quarter.
three Quarter তাহলে এই ওইটা ওইটা না
এটা থার্ড আছে,
থার্ড আছে, আর এটা
number one number number one and three middle এটা খুঁজতেছি খুঁজতেছি আমরা।
এটা ফার্স্ট না না আমি একটা জিনিস
তাহলে তো আমরা আছি।
তাইলে এটা উইনার হইছে। আচ্ছা আর কেউ তো নাই স্পট?
এটা হলো মাসুদ।
না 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 লিসেন লিসেন স্পোর্ট
হ্যাঁ ওইটা মাসুদ,
না না শুধু ক্যাটের তিন নাম্বারটা এইটাই।
ওকে, তাহলে তাহলে এটা ফার্স্ট আছে,
তাহলে আপনারা ক্যাটের ফার্স্ট আর ক্যাটের থার্ড, স্পটের থার্ড থার্ড প্রাইজ।
মানে ওইটা ওইটা থার্ড।
মানে ক্যাটেরই ক্যাট যেহেতু থার্ড ওয়ান নাই, সো মানে স্পটে আমরা থার্ড করতেছি আর কি।
আর হচ্ছে পার্সেরটা আলাদা খেলা।
আচ্ছা আচ্ছা,
রানা ভাই ফার্স্ট থার্ড পাইছে তো সেকেন্ড একটা দিয়ে দিয়েন।
না না সেকেন্ড তো আরেকজন, আর আবার পার্সের খেলা হবে
ও আচ্ছা।
আচ্ছা ওইদিকে
এখন।
আচ্ছা
ওইদিকে আছে না একটা।
আমাদের বড়শি থ্রো প্রতিযোগিতা চলতেছে। যে মারুফ ভাই এখানে জাজ, ওই যে ওখানে আরেকজন জাজ। টার্গেট হলো এই ড্রামটাতে লাগানো।
এটার মধ্যে না, এত দূরের থেকে হইব না।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আমাদের অনেক কম্পিটিটর আছে। এই যে বড়শি সবাই থ্রো করবে, থ্রো করে যে ড্রামটাতে লাগাইতে পারবে বা ভিতরে ফেলাইতে পারবে সে ফার্স্ট। হ্যাঁ, আর যদি কেউ না ফালাইতে পারে তাহলে ডিস্টেন্স মাপা হবে কারটা গেছে। এই যে আমাদের নদীর পারে ক্রটন পয়েন্ট পার্কে টোয়েন্টি সেভেন ইঞ্চি দূরে আছে আমারটা।
না এটা বেশি দূরে, বেশি দূরে না।
শুরু হচ্ছে।
এটা কি দুই হাতে মাছ দুই হাতে টাচ করা যাবে না,
ওকে না that's it. Throw করে ওটাতে লাগাতে হবে যে সাদা ড্রামটাকে। ও অলমোস্ট দেয়ার। ভালো থ্রো হয়েছে, ভালো থ্রো হয়েছে।
তুমি ফেলতে পারছো? তাহলে
ড্রামটাতে ফেলতে হইব বা লাগাইতে হইব।
লাগাইছো তুমি?
হ্যাঁ, একজন যে ভিতরে ফেলাইবো সে তো একদম উইনার।
তুমি লাগাইতে পারছো?
ক্লোজ ছিল একদম।
মোটামুটি মাছের কম্পিটিশন শেষ হয়ে গিয়েছে। এখন খাওয়ার পর্ব, দুপুরে লাঞ্চের সময় হয়ে গিয়েছে। সব খাবার দাবার অলরেডি ওনারা রেডি করে ফেলছে, এখন সবাই খাবে। আমিও চলে আসলাম খাবার নিতে।
খলিল বিরিয়ানি
মাশাআল্লাহ অনেক ভালো খাবার ছিল, মজার খাবার ছিল।
খাইতেছস? খাবার কেমন?
Thank you fishing গ্রুপের সবাইকে, আর বিশেষ করে রানা ভাইকে, জালাল ভাই, আরেকটা ভাইয়ের নাম ভুলে গেলাম, যাই হোক
হ্যালো, ভালো ভালো। হুম, দুপুরে লাঞ্চ খাচ্ছি,
খুব ভালো লেগেছে।
খাবারটা মজা।
আমি যেহেতু প্রথম আসছি, আমার অভিজ্ঞতাটা খুব ভালো। ইনশাল্লাহ নেক্সটটা আবার ইনশাল্লাহ জয়েন করব। খুব ভালো লাগলো, খাবার দাবারও খুব মজা হয়েছে। আমরা ভালো এনজয় করছি।
না মজা আছে।
তবে বৃষ্টির কারণে হয়তো আমাদের কিছু বিঘ্ন ঘটছে, কিছু খেলা আছে, আমাদের তাড়াতাড়ি সেরে ফেলতে হয়েছে।
কই তো ভাই, খেলা চলতেছে।
মজা করে খেলা হয়নি আসলে। এখন বল থ্রো খেলা হচ্ছে খাওয়ার পরে, ওইটাই এখন চলছে।
খেলার মাঝেই বৃষ্টির আগে ঝড় বাতাস শুরু হয়ে গিয়েছে, সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে। তার মাঝেও যে তাড়াহুড়া করে খেলাটা সম্পূর্ণ করলো। আর পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আসলে সুন্দরভাবে করতে পারেনি এই বৃষ্টির জন্য, প্রচণ্ড বৃষ্টি, ঝড় চলে আসছে। তারপরও খেলাটা সম্পূর্ণভাবে শেষ করেই আমরা সবাই গাড়ির কাছে চলে গেলাম, কারণ কখন বৃষ্টি শুরু হয়ে যায় সেজন্য আর রিস্ক নেইনি কেউ আমরা।
বৃষ্টির জন্য আমাদের পার্কিং লটেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
এটা কার? এটা তো মনে হয় আমারটা। হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার, এটা আমার চারটা রড।
আমরা সবাই চলে আসছি, গাড়ির পিছনে ওয়েট করছি পুরস্কারের জন্য।
আর এটা কিন্তু ফার্স্ট আরেকটা, এটা ফার্স্ট একটা, বুঝছেন? আর সেকেন্ড প্রাইজ মারুফ ভাই দিছি, এক একটা ইয়ার সাথে একটা, হ্যাঁ সেকেন্ড, এগুলো সেকেন্ড কিনা। আচ্ছা, আমরা ভাই
ঝড়ের কারণে মুরাদ বড়শিগুলি গুছাচ্ছিল, সে কারণে ও ফার্স্ট পুরস্কারটা নিতে পারেনি। মুরাদের পুরস্কারটাই আমি নিয়ে নিলাম। ও বড় মাছ ধরার কারণে, ক্যাটফিশ ধরার বড় সবচেয়ে বড় মাছটা ধরছে, সেজন্য ফার্স্ট পুরস্কারটা আমি নিলাম।
সেকেন্ড প্রাইজ জুনাইদ ভাই, এটা হচ্ছে one fifty seven piece fishing accessories. ওইটার ওই যে আরেকটা গেমসের। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, মারবে দেন, মারবে ছবি উঠে। পার্চের ফার্স্ট হৃদয় ভাই।
হ্যাঁ, তোমার আব্বু এখানে ইয়ে করতেছে। মুরাদেরটা মেয়ে, আমার মেয়ে ও বাবার আরেকটা পুরস্কার নিয়ে নিল।
না জাল ভাই উঠান, জাল ভাই উঠান। সেকেন্ড হচ্ছে সোহেল আহমেদ। সোহেল আহমেদ ভাই কোথায় পুরস্কার দিচ্ছি না।
আমরা টোটাল পাঁচটা পুরস্কার নিয়ে আসলাম।
এটা হচ্ছে গিয়ে সেকেন্ড প্রাইজ। আর থার্ড প্রাইজ হচ্ছে এই যে সুজন ভাই, rod and reel combo. Sujan ভাই। আচ্ছা, আমাদের এই মগগুলো বিতরণ করা হচ্ছে।
মগগুলো একটা ওপেন করে দেখে নেই, মগটা ওপেন করে দেখে নেই একটা মগ
হ্যাঁ, একটু মগ করে দেখা যায় অবশ্য।
দেখেন।
সবার শেষে মহিলাদের জন্য মগ ছিল আর ক্যাপ ছিল মহিলাদের জন্য, কারণ ক্যাপের ভিডিওটা আর করতে পারিনি বৃষ্টির কারণে, কারণ বৃষ্টির মাঝে এটা বিতরণ হয়েছিল, তাই আর ভিডিও করতে পারিনি। যাই হোক, ওভারঅল অনুষ্ঠানটা খুব ভালো লেগেছে। যদি বৃষ্টি না হতো আরও ভালো লাগতো। যাই হোক, খুব এনজয় করলাম আমরা অনুষ্ঠানটা। আর thank you Rana ভাই, জালাল ভাই, আজাদ ভাই, মারুফ ভাই, সবাইকে thank you, অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমরা আবার জয়েন করব আশা করি। তো এর মধ্যে যেন আমরা সবাই সুস্থ থাকি, এই দোয়া করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও বলছি, আপনাদের মারুফ ভাই, তারপর আজাদ ভাই, জালাল ভাই, রানা ভাই, আরও কেউ আছে কিনা আমি জানি না, আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং thank you এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।